নাসিরউদ্দিন পাটোয়ারীকে আবারও ডিম নিক্ষেপ করেছে।
আসসালামু আলাইকুম। আজকের ব্রেকিং আপডেট। রাজধানীর শান্তিনগরে অবস্থিত হাবিবুল্লাহ বাহার কলেজে নির্বাচনী প্রচারণার সময় ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীর ওপর শিক্ষার্থীদের থেকে ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। পিঠা উৎসবের মাঝে এই প্রতিবাদে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে। কলেজে শীতকালীন পিঠা উৎসব চলছিল উৎসবমুখর পরিবেশে। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে নাসির উদ্দিন পাটোয়ারী কলেজে প্রবেশ করেন, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তাৎক্ষণিকভাবে তীব্র প্রতিবাদ শুরু করেন।
নাসিরউদ্দিন পাটোয়ারীকে আবারও ডিম নিক্ষেপ করেছে।
ভিডিও ফুটেজে দেখা গেছে, শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে তার দিকে ডিম নিক্ষেপ করেন। প্রতিবাদের তীব্রতায় ধাক্কাধাক্কির মধ্যে নাসির পাটোয়ারী অসুস্থ বোধ করেন এবং রাস্তায় বসে পড়েন। তার সমর্থকরা তাকে পানি খাইয়ে সহায়তা করেন। শিক্ষার্থীদের বিক্ষোভ তখনও চলমান ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে শান্তিনগর ও কলেজ এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। পুলিশ নাসির উদ্দিন পাটোয়ারীকে নিরাপদে কলেজ থেকে সরিয়ে নেন। শিক্ষার্থীদের অভিযোগ, বৈষম্যবিরোধী আন্দোলনের নাম ব্যবহার করে রাজনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা চলছে, যার প্রতিবাদে তারা এই কর্মসূচি পালন করেছেন। অন্যদিকে নাসির উদ্দিন পাটোয়ারী ঘটনাটিকে হামলা ও নির্বাচনী প্রচারণায় বাধা সৃষ্টির অপচেষ্টা বলে অভিযোগ করেছেন। তিনি বলেন, আমার ওপর ডিম ছুঁড়েছে, অ্যাটাক করেছে। আমরা এমন বাংলাদেশ চাই না। এ ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। নাসির পাটোয়ারীর পক্ষ থেকে প্রতিবাদ সংবাদ সম্মেলন ও মিছিলের ডাক দেওয়া হয়েছে। অন্যদিকে কলেজ কর্তৃপক্ষ ও শিক্ষার্থীদের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। আমরা ঘটনার সব দিক নজরে রাখছি। যে কোনো নতুন তথ্য পেলে আপডেট দেব। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।